লংগদুতে মৎস্যজীবী দলের সম্মেলন, সভাপতি জহির, সম্পাদক জাহাঙ্গীর। রাঙামাটির লংগদুতে বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে উপজেলা পাবলিক লাইব্রেরি হল রুমে অনুষ্ঠিত সম্মেলনে প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ আবু নাসের। প্রধান বক্তা ছিলেন জেলা মৎস্যজীবী দলের সদস্য সচিব ফণীন্দ্র চাকমা। বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আবুল কালাম আজাদ। উপজেলা মৎস্যজীবী দলের আহ্বায়ক জহির উদ্দিনের সভাপতিত্বে সদস্য সচিব জাহাঙ্গীর আলমের সঞ্চালনায় বক্তব্য রাখেন জেলা বিএনপির যুগ্ম সম্পাদক আব্দুল বারেক দেওয়ান, উপজেলা বিএনপির সিনিয়র সহ সভাপতি আব্দুল লতিফ, শ্রমিক দলের সভাপতি ফজলুল করিম, যুব দলের সভাপতি জানে আলম, কাউখালী উপজেলা মৎস্যজীবী দলের সাধারণ সম্পাদক আবু জাফর, রাঙামাটি পৌর শাখার সভাপতি দীপক চাকমা, জেলার যুগ্ম আহ্বায়ক আদিত্য চাকমা পাবলু ও অভিনব চাকমা। এ সময় জেলার অন্যতম নেতা তুলত কান্তি দেওয়ান, হেলাল উদ্দিন ননা সহ উপজেলা ও ইউনিয়ন মৎস্যজীবী দলের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। দ্বিতীয় অধিবেশনে জহির উদ্দিনকে সভাপতি, মোহাম্মদ আসাদুলকে সিনিয়র সহসভাপতি, জাহাঙ্গীর আলমকে সাধারণ সম্পাদক, মোহাম্মদ রবিউল ইসলামকে যুগ্ম সাধারণ সম্পাদক ও নূর মোহাম্মদকে সাংগঠনিক সম্পাদক করে ৭১ সদস্য বিশিষ্ট কমিটি ঘোষণা করা হয়। Desk report, CHT TV.